বস বস, আপনি খবর রাখছেন কিছু?
এই, কি কি হয়েছে বল?
একটা নতুন মাল আইছে।
এই কি বলো? ও খবর দিল, তোরা জানো না নতুন মাল আসছে গ্রামে?
হ্যাঁ বস,
তোরা এগুলো দেখবি না? কোথায়?
ওই তো এখানে দেখছি।
কি বলো?
হ্যাঁ,
ধন্যবাদ ধন্যবাদ। এই চল। ঠিক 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 ঠিক। তুমি আমার এলাকায় নতুন নতুন আসছো? হ্যাঁ, তুই একটা ভালো খবর দিছিলি আমারে, আমি খুশি, অনেক খুশি খুশি খুশি। কি খবর? কোথা থেকে আসছো তুমি? কোথা থেকে আসছো তুমি? তুমি আসছো ভালো হয়েছে, আমার জন্য সুন্দর একটা পাখি নিয়ে আসছো, শুকরিয়া আল্লাহর কাছে। কেমন আছো? তোমাকে আমার অনেক ভালো লাগছে।
আমার তোমাকে ভালো লাগে।
এই এখানে দাঁড়া, এখানে দাঁড়া, তুই তুই এখানে দাঁড়া বলছি, এখানে দাঁড়া, একদম লড়বি না তুই, এখানে দাঁড়া।
হাত দেবো না।
এটা আমার পাখি, এটা আমার পাখি। তুমি এরকম করো কেন সোনা?
আবার তুমি হাত দাও।
ওই সোনা, এরকম করো কেন তুমি?
এই গুলি মারি জঙ্গে একদম।
শালা বাপ খায় না খাইতো, সাগর পাড়ে এসে মেয়ে নিয়ে পুষ্টি পুষ্টি করো। হ্যাঁ, ওই সমস্যা কি তোর?
ভাই যা করেন করেন, আমার মৃত্যু কিছু করেন না ভাই।
এই মারিস না, দাঁড়া। তুই মিতুরে ভুলে যা, মিতু শুধু আমার। তোর সামনে দেখ, তুই তো কিছুই দাও না টোকাই, তোর সামনে দেখ আমি আংটি পরাচ্ছি। চাই হাত দে, হাত দে বলছি, হাত দে বলছি, হাত দে। এই তুই শুধু আমার, আমার মিতু, তুই শুধু আমার।
ও শালা তো দেখি বেশি কথা মারা দিব নাকি?
না মারিস না, ওকে মারিস না, ওকে ছেড়ে দে।
কিন্তু শুধু আমার। বস, এখন হালারে কি করবো?
হ্যাঁ বল। আরে মাইরে নদীতে ফালাই দে।
ঠিক আছে বস, ওকে।
এ চল।
বস, শালার তো শেষ করে দিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পালা দিচ্ছি সাগরে। এই লতো।
May I come in, sir?
ইচ্ছা মতো মারলাম, মরে না, মরেই না। আমার মিথু কই?
শালা তুই মরিস না এখনো।